আজকের প্রকৃতিটা সত্যিই অসাধারণ ছিল। বিকেলে বারান্দায় দাঁড়িয়ে হালকা স্নিগ্ধ বাতাস অনুভব করছিলাম। হঠাৎ মনে হলো, তাই হাজবেন্ডকে বললাম, চলো না কোথাও গিয়ে ঘুরে আসি। যেমন বলা তেমনই কাজ। সে বলল, কোথায় যাবে? আমি তাকে মনতলার কথাই বললাম। তাই শাশুড়ি মা আর তপু সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম মনতলার উদ্দেশ্যে। টাংগাইল সদর উপজেলার গালা ইউনিয়নের মনতলা সড়কের পাশেই ক্যাম্পটি অবস্থিত। টাংগাইল শহর থেকে 4 কিলোমিটার দূরেই এই ক্যাম্পটির অবস্থান। একটি সুন্দর জলাশয় ও নৌকা ভ্রমণের সুব্যবস্থাও আছে এখানে। আশেপাশের সবুজ প্রকৃতি ও ফসলি জমির অপরূপ দৃশ্য উপভোগ করতে পেরে আজ সত্যিই আনন্দিত। এখানে আসার পর প্রকৃতির শান্ত মনোরম পরিবেশ উপভোগ করতে পেরেছি আজ। প্রকৃতির সৌন্দর্য আমাকে মুগ্ধ করে ও আরও বেশি করে আমি প্রকৃতির প্রেমে পড়ি। প্রকৃতির অপার সৃষ্টি আমাকে মুগ্ধ করেছে, জীবনের নতুন দিগন্ত খুলে দিয়েছে। প্রকৃতির সান্নিধ্যে ভ্রমণ করতে পেরে সত্যিই আজ হ্যাপি। তপু সোনাও তার ঠাম্মি খুব হ্যাপি ছিল। I love you dear husband, আমার কথাটি রাখার জন্য। আমি টাংগাইল জেলার মেয়ে ও বউ। আমার বাবার বাড়ি গ্রামে, কিন্তু বিয়ে হয়েছে শহরে। তবুও প্রকৃতির টান আমাকে বারবার ডাকে আর অসংখ্য ভালোবাসা মিশে আছে এতে। কি না আছে আমাদের টাঙ্গাইলে। সমস্ত প্রকৃতি ও দর্শনীয় স্থান, টাঙ্গাইলের মিষ্টি, এমনকি টাঙ্গাইলের শাড়ি ও নানান জিনিস সব কিছুই যেন টাংগাইল জেলাকেই উপচে পড়েছে। হাতের খুব কাছে থেকেই প্রকৃতির ছোঁয়া পেয়ে সত্যিই খুব ভালো লেগেছে আমার।
কি হয়েছে মনা? এদিকে তাকাও। এই দেখো কত জল।
নৌকায় বসে যখন উপরে আকাশটা দেখছিলাম, মেঘে ভরা এই আকাশ সত্যিই খুব ভালো লাগছিল। ভগবানের কি অপার সৃষ্টি, যা আমাদের অনেক কিছুই অজানা রয়ে গেছে। আপনারাও চাইলেও ঘুরে আসতে পারেন গালা মনতলা। আমার ছেলে খুবই হ্যাপি ছিল আর সে বারবার নৌকায় বসে বলছিল তাকে কিছু শাপলা তুলে দিতে। আমি তাকে যত শাপলা তুলে দিচ্ছিলাম আর সে খুব খুশি ছিল। মনের আনন্দে সেই শাপলা তার ঠাম্মার সাথে ফোটাচ্ছিল।
এটা আমি তুলবো, দেখবে? এই যে তুলেছি।
আজকে এই পর্যন্তই, বাই বাই।
এখন এটাকে ধুয়ে নিই টলটলা জলে। এই যে তোমার হাতে দিব, এই নাও, এই যে নাও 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 নাও। কি সোনা, তোমরা শাপলা তুলছো দুজনে? হ্যাঁ, এই যে আমার কাছেও আছে একটা, এই যে শাপলাটা ফুটিয়ে দেখো, নীল শাপলা, সুন্দর করে ফুটাও।
এক পাশে কিন্তু বেশি কেনা।
তাকাও তাকাও মনা, তাকাও তাকা মনা। Bye bye Montala.